আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে ফেসবুকে lite mode থেকে ডার্ক মোড কিভাবে চালু করবেন। তো এই ভিডিওটার মাধ্যমে সেই প্রসেসটাই দেখাবো। lite mode থেকে ডার্ক মোড চালু করলে কি হয়, চোখের ক্ষতিটা একটু কম হয়, কিন্তু এই মোবাইলের ব্যাটারিরও কিন্তু পারফরমেন্সটা ভালো থাকে। তো তার জন্যই বলতেছি, এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পাবেন। আর ভিডিওটি না টেনে লাস্ট অবধি দেখতে থাকুন, তাহলেই কিন্তু A to Z সব কিছুই বুঝতে পারবেন। সো ভিডিওটি লং না করে শর্ট করে দেই, ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে কি করা লাগবে, নাইট মোড থেকে ডার্ক মোড কিভাবে করার জন্য এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ফেসবুক অ্যাপসটিতে। ফেসবুক অ্যাপসটিতে চলে যাব। তো আমরা ফেসবুক অ্যাপসটিতে ঢুকি। এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের নাইস মোডটি চালু করা আছে। তো ডার্ক মোড চালু করলে কেমন হয় তো আমি দেখাচ্ছি এখন। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন ডার্ক মোডটি চালু করলে কত সুন্দর দেখাচ্ছে কিন্তু আমাদের ইয়াটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চালানো যাচ্ছে। তো এটা কিভাবে চালু করবেন তো এই ভিডিওটার মাধ্যমে সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। ওকে, ভিডিওটি ফুল ওয়াচ করতে থাকুন। তো এইটা করার জন্য কি করতে হবে, আমাদের হাতের ডান দিকে উপরের দিকে থ্রি লাইন আছে, তো থ্রি লাইনে একটি আমরা ক্লিক করে দিব। তো থ্রি লাইনে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই সুইচটা চালু করে দিবেন। তো আমি এখান থেকে চালু করে দিচ্ছি, তাহলে দেখতে পাচ্ছেন ম্যাজিকটা, এই পেজটা কিন্তু আমাদের সামনে এই ইয়ে হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওটি একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম ইন্টারেস্টিং ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।